السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله الكريم وعلى آله وصحبه وأهل بيته أجمعين أما بعد أعوذ بالله من الشيطان الرجيم ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات বাংলাদেশ জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখা কর্তৃক আয়োজিত শহীদ পরিবারের সৌভাগ্যবান পরম সম্মানিত সদস্য সদস্যাবৃন্দের সাথে মত বিনিময় শহীদের আত্মার মাহফিরত কামনা এবং প্রিয় দেশের জন্য মহান মাহবুদের দরবারে কল্যাণ কামনার উদ্দেশ্যে আয়োজিত আজকের এই সভা সম্মানিত সভাপতি বাংলাদেশ জামাত ইসলামী টাঙ্গাইল জেলা শাখার আমির আহসান হাবিব মাসুদ কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য জনাব অধ্যক্ষ ইজ্জতল্লাহ কেন্দ্রীয় এবং স্থানীয় নেতৃবৃন্দ ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ শহীদ পরিবারের গর্বিত সদস্যবৃন্দ প্রিয় টাঙ্গাইলবাসী সাংবাদিক বন্ধুগণ আল্লাহ তালার সুক্রিয়া আদায় করছি আল্লাহ রাবুল আলমিন মুক্ত বাতাসে মন পুলে দুটি কথা বলার জন্য আজকে আমাদেরকে পরিবেশ তৈরি করে দিয়েছেন আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আলহামদুলিল্লাহ টানা 17 বছর 6 মাস এই জাতি বন্দিত্বের নিগড়ে বাঁধা ছিল মুখে ছিল তালা হাতে ছিল হেমকাপ পায়ে ছিল বেড়ি এদেশের 18 কোটি মানুষ ছিল মজলুম ঠিক এমনকি রাস্তায় যে ভাই টিকিনবা যে ঘন্টা ভিক্ষা করতেন তিনিও ছিলেন মজলুম ঠিক কারণ বিককদেরকে চাদা দিতে হতো ওই সমস্ত গুন্ডাদের কাছে না দিয়ে তারা ভিক্ষা করতে পারতেন না সারাদিন ভিক্ষা করে দুই পাঁচ দশ টাকা জমিয়ে যখন নিজের জন্য পরিবারের জন্য খাবার কিনতে যেতেন তখন ত্রিশ টাকার পেঁয়াজ তাদেরকে তিনশো টাকায় কিনতে হতো এভাবে প্রত্যেকটি মানুষ ছিল জুলুমের শিখা কোনো ঘরে কোনো শান্তির সামান্য লেশ মাত্র ছিল না বাবা বেটা একসাথে বসে দুপুরের খাবার গ্রহণ করছে তুলে নিয়ে ধরে নিয়ে বলা হয়েছে রাষ্ট্রের বিরুদ্ধে তারা ষড়যন্ত্র করছিলে কেউ কারোর বিরুদ্ধে সামান্য একটু কথা বলেছে মনের দুঃখ প্রকাশ করেছে ডিজিটাল আইনে তাদেরকে ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে হ্যাঁ বিদেশের মাটিতে পড়ে একজন সাংবাদিক হয়তো এই সমস্ত স্বৈরতন্ত্র এবং অনাচারের বিরুদ্ধে কথা বলেছেন তার তরতাজা ভনটাকে ধরে নিয়ে রিমান্ডে নিয়ে টানা হেসরা করা হয়েছে মাসের পর মাস তাকে জেলে রাখা হয়েছে কোনো কোনো মানুষ তার মনের কথাটা সামান্য একটু ফেসবুকে প্রকাশ করেছেন অমনি সাথে সাথে আজরাইল রূপী বিবি তার ঘরে চলে গিয়েছে সম্মানিত বন্ধুগণ এই সাড়ে সতেরোটি বছর বাংলাদেশের জনগণের জীবনে ছিল দুঃসহ কালো রাত আপনারা বলবেন সাড়ে সতেরো বছর কিভাবে মিলে আওয়ামী লীগ তো সাড়ে পনেরো বছর ক্ষমতায় ছিল আসলে তারা সাড়ে সতেরো বছরই ছিল তারা দুই হাজার ছয় সালের আঠাইশে অক্টোবর আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনার নির্দেশে পল্টন সহ সারা দেশে লগিব এটার তাণ্ডব চালিয়ে সখানেক মানুষকে তারা হত্যা করেছিল সূত্রপাত ওখানেই হয়েছিল সৈরতন্ত্রের পদধ্বনি ওখান থেকে এসেছিল তারপরে আপনারা দেখেছেন দুই সালের দশ জানুয়ারি ক্ষমতা আসার পরে তারা রাষ্ট্রের গর্বিত প্রতিষ্ঠান সেনাবাহিনীর কোমরে আঘাত দিয়েছে বিডিআর সদর দপ্তরে জন্মজন চৌকস দেশপ্রেমিক সামরিক অফিসারকে হত্যা করেছে পরিবারের মহিলা সদস্যকে নির্যাতিত লাঞ্ছিত করেছে তারপরে তাদেরকে হত্যা করে ড্রেনে ভাসিয়ে দিয়েছে সেই হত্যাকাণ্ডের বিচার আজ হয়নি অথচ বলি হয় সেনাবাহিনীর কবর ভেঙ্গে দেয়া হয়েছিল সেনাবাহিনীকে তাদের দায়িত্ব পালন করতে দেওয়া হয়নি একই সাথে গর্বের আরেকটা বাহিনী সীমান্তের অতন্ত্র প্রহরী বিডিআর কে ধ্বংস করা হয়েছে পনেরো হাজার সদস্যের চাকরি কেড়ে নেওয়া হয়েছে পাঁচশো মানুষ তারা নিহত হয়েছে কুচক্রকারীদের চক্রান্তের বলি দিতে হয়েছে এই সমস্ত মানুষগুলোকে গড়ে গড়ে হাঁকা আমি অনেক যুবককে জেলে পেয়েছি বিয়ে করে ছয় মাসের মাথায় গ্রেফতার হয়ে গিয়েছে তার ওয়াইফ এক বছর দুই বছর তিন বছর অপেক্ষা করেছে জেলের ভিতর থেকে লোকটা বলে দিয়েছে তুমি আর আমার জন্য অপেক্ষা করো তুমি মুক্ত তুমি চলে যাও তোমার একটা জীবন আছে আমি কোন দিন মুক্তি পাবো আমি জানি না গড়ে হাকা এরপরেই তারা আকারটা দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর উপর দেশপ্রেমিক পরীক্ষিত শত্রুরা জানে জামাত ইসলামী ভাঙবে কিন্তু মচকাবে খাবে না অন্যায়ের কাছে মাথা মতো করবে না দেশের ষাট তো কাছে বিক্রি করতে রাজি হবে না অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পিছপা হবে না এই জন্য এই শক্তিকে ধ্বংস করতে হবে বিয়াল্লিশ বৎসর যাদের বিরুদ্ধে কোনো থানা একটা জিডি একটা মামলাও ছিল না বিয়াল্লিশ বৎসর পরে তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের অভিযোগ আনা হলো মিথ্যা মামলা মিথ্যা সাক্ষী এবং সাজানো পাতানো আদালত এই যে এক একজন করে শীর্ষস্থানীয় এগারো জন নেতাকে দায়িত্বশীলকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হল গোলাম আজম রাহিমা উল্লাহ থেকে শুরু করে জনাব মের কাশিম আলী পর্যন্ত তাদেরকে আমাদের বুক থেকে নিয়ে নেওয়া হলো আমরা আল্লাহ শুক্রিয়া দেখি আমরা চিন্তিত নই আমরা দুঃখিত নই হে আল্লাহ তোমার কাছে আমরা সাক্ষ্য দিচ্ছি তোমার যে গোলামগুলা এই সংগঠনের সবচেয়ে উন্নত আহ্লাদ চরিত্রের ইমামের ইলমে আলোয় আলোকিত ছিল তুমি তাদেরকে সত্যের জন্য কবুল করেছো আলহামদুলিল্লাহ ইফাব্দুল আলমে তোমার দরবারে শুধু মিনতি তাদেরকে মহাকেকে শহীদ হিসাবে কবুল করো আদালতে আখারাতে হজরতে হামজার আদি আল্লাহ তালা উরমিশির তাদেরকে সামিল করে নিও আল্লাহ ফেরাব্দুল আলমিন জান্নাতের শহীদ আমাদের প্রিয় এই সমস্ত দায়িত্বসিদ্ধের সাথে আমাদের মোলাকাত করিয়ে দি তাদের রক্ত শহীদ নিজামে বলেছিলেন তার শাহাদতের আগে যে রক্ত বাংলাদেশে কথা বলবে আমার রক্ত বাংলাদেশে পরিবর্তনের সূচনা করবে ভাইরা এক দুই তিন করে সাড়ে পনেরো বছর জাতির উপরে এরা স্টিম রুলার চালিয়েছে সবচেয়ে বেশি আঘাত দিয়েছে জামাতে ইসলাম ইসলামী ছাত্র শিবিরের উপর আমাদের মত মজলুম সংগঠন আর কেউ না আর কারো এতগুলা নেতাকে হত্যা করা হয়নি আর কারো বাড়ি আমাদের পর্দান সম্বন্ধের ইজ্জত নিয়ে টানাটানি করা হয়েছে আমরা সেদিন চকের পানি দিয়ে শুধু আল্লাহকে বলেছি আল্লাহ তুমি দেখো তুমি সামিয়ন বাসির তুমি সীমাহীন দৃষ্টি শক্তির মালিক আর তোমার কান থেকে কিছুই বাদ যায় না তুমি সব শুনো মজলুমের রাহাজারি আল্লাহ শুনেছেন তিলে তিলে এই দুঃখ ব্যথা বেদনা জমা হয়েছে মজলুম শুধু আমাদের সংগঠন ছিল না এরপরেই আপনারা লক্ষ্য করেছেন হেফাজতে ইসলামের বিশাল সমাবেশে তেরো সালের পাঁচ মে আঘাত দেওয়া হয়েছে অন্যায়ভাবে তাদেরকে হত্যা করা হয়েছে সম্ভবত অন্যদের বাড়ি আপনাদের এলাকায় তিনি এই কয়েকদিন আগেও বলেছেন তেরো মে তেরো সালের পাঁচই মে সাতলা চত্বরে বারোটার পরে সাফ করে দিয়েছে যাদেরকে সাফ করে দেওয়া হয়েছিল তারা আল্লাহর দরবারে চলে গেছে কিন্তু যারা সাফ করেছিল আজকে তারা কোথায় তরিজমন্তশা ওতযিলু মান তাশাউ বিয়adika আলখাইরিন নাক আলা কুল্লি শাইইন ক্বাদীর অহংকার মারাত্মক এটি হচ্ছে আল্লাহ তালার চাদর এটা নিয়ে কেউ টানি করুক আল্লাহ এটা বরদাশ করেন না এই জন্য অহংকারীরা দুই দিন আগে হোক পরে হোক তাদের পূর্ণ পাওনা তারা সঙ্গে পারা আমাদের চরিত্রে কালিমা লেপন করা হয়েছে আল্লামা দিলাওয়ার হোসেন সাইদির মতো মানুষকে বলা হয়েছে তিনি ধর্ষক তিনি খুনি তিনি লুটেরা তিনি অগ্নি সংযোগকারী দেলু রাজাকারকে চালান দিয়েছে দেলুয়ার হোসেন সাইদিন নামে এখন সেই মামলার বাদী কেঁদে কেঁদে বলছে বন্দুকের নলের সামনে আমাকে বাধ্য করা হয়েছে স্বাক্ষর করতে যারা করেছিল এখন আমি তাদের বিরুদ্ধে মামলা করতে সময় কারো নিয়ন্ত্রণে থাকে না সময় আল্লাহ তালার নিয়ন্ত্রণে সময় বদলায় পরিবেশ বদলায় সত্যকে চাপা দিয়ে রাখা যায় না সত্য মাটির নিচ থেকে উঠে আসে এভাবে নির্যাতন করা হয়েছে বিএনপির উপর নির্যাতন করা হয়েছে গণ অধিকার পরিষদের নেতা নেতৃবৃন্দের উপর নির্যাতন করা হয়েছে সাধারণ মানুষের উপর হত্যা করা হয়েছে সাংবাদিক বন্ধুদেরকে কালো আইনে তাদেরকে টেনে এসে নেওয়া হয়েছে জেলে তারা কারে বাদ দিয়েছে কাউকেই বাদ দেয়নি সবাইকে নিষিদ্ধ নিষিদ্ধ সবাই রাজাকার সবাই রাজাকার এখন কি বলে এখন তরুণ কমল ছাত্রছাত্রীরা কি বলে শেখ হাসিনাকে ধন্যবাদ জাতির কপালে দিতে চেয়েছিলেন এখন তার দিকে সেইটাকে ফিরিয়ে দিয়েছে এমন রাজনীতি করলেন বললেন যে উন্নয়নের রাজপথে দেশকে উঠাই দিয়েছেন বললেন যে বাংলাদেশ হচ্ছে সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল এমন মডেল বানালেন আর এমন রাজপথ তৈরি করলেন গাড়িটা রাজপথ দিয়ে চালাই আপনি যেতে পারলেন না এমন রাজনীতি করলেন আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হলো সাড়ে আটশো বছর আগে লক্ষণ সেন গিয়েছিল আর আপনি গেলেন তারপরে কি রাজনীতি করলেন আপনি এবং আপনার সাঙ্গপাঙ্গরা এখন আপনাদের মধুর হাড়ির সন্ধান পাওয়া যাচ্ছে এক একজন গৃহকর্তা গৃহকর্মী যারা তাদের কাজ করেছে এখন তাদের অ্যাকাউন্টে শত কোটি পাওয়া যায় কোটি কোটি পাওয়া যায় আলাউদ্দিনের চেরাক জ্বলে আর সেই তারাই বেগম খালাদিয়াকে তিন কোটি টাকার জন্য মামলা দিয়ে বলেছেন তিনি এটিমের মাল আত্মসাত করেছেন এই জন্যে তাকে সাজা দেওয়া হয়েছে তাকে একা জেলে রাখা হয়েছে তাকে উপহাস করে বলা হয়েছে আপনি আর কি চান একটা জেল পুরো আপনাকে দিয়ে দিয়েছে এইভাবে অহংকার উপহাস মানুষের প্রতি ঘৃণা তারা ছড়িয়েছিলেন যাদেরকে ভাগে ভাগে বিভক্ত করেছিলেন মেজরিটি মাইনরিটি নাম দিয়ে মুখামুখি করে ফেলেছিলেন আলহামদুলিল্লাহ আমরা ধন্যবাদ জানাই আমাদের পরিচার টুকরা ছাত্র যুব সমাজকে আমরা যে আন্দোলনের সূচনা করেছিলাম সাড়ে পনেরো বছর আগে তার পরিসমাপ্তি টেনেছে তারা আল্লাহর দরবারে সুক্রিয়া আল্লাহ তাদের সম্মান বৃদ্ধি করে দিন এদেশের বৃহত্তর খেদমতের জন্য তাদেরকে কবুল করুন তারা একটা অসম্ভব ধরনের কাজের নেতৃত্ব দিয়েছে জীবন বাজি রেখে নেতৃত্ব দিয়েছে এ কাজ করতে গিয়ে হাজার কার্নিকের উর্ধ্বে আমাদের কলিজার টুকরা সোনার ছেলেরা মেয়েরা চলে গেছে এখানে কোনো দলমত নাই এখানে কোনো ধর্ম নাই এখানে সকল সকল ধর্মের ধর্মের মানুষ করেছে অংশগ্রহণ মানুষই মারা গিয়েছে নিহত হয়েছে আহত হয়েছে শহীদদেরকে আমরা কোনো দলের সম্পত্তি বানাতে চাই না এই শহীদরা জাতির সম্পদ এই শহীদরা আমাদের শ্রদ্ধার পাত্র এই এই শহীদরা আজীবন আমাদের জাতীয় বীর আমাদের আমরা তাদেরকে সেই মর্যাদায় দেখতে চাই অনেক সাংবাদিক বন্ধু আমাকে প্রশ্ন করেছেন আপনাদের দলের কতজন শহীদ হয়েছে আমি বলেছি আমরা মজলুমের দলে মজলুমের দলে সামিল হয়ে যারাই শহীদ হয়েছে তারা সকলেই আমাদের দলে তারা সকলেই আঠারো কোটি মানুষের দলে অতএব তাদেরকে আমরা দলীয় সম্পদ বানাতে চাই না আমরা আল্লাহর পর ভরসা করে সিদ্ধান্ত নিয়েছিলাম যে কয়টা শহীদ পরিবারের সন্তান পাবে সেই কয়টা শহীদ পরিবারে জামাতে ইসলামী পৌঁছে যাবে ইনশাআল্লাহ আমরা গিয়ে তাদের ভাগ্যের পরিবর্তন করতে পারব না গিয়ে শুধু বলবো আমরাও আপনার পরিবারের সদস্য গিয়ে শুধু বলবো এখন থেকে বাকি জিন্দেগি আমরা একই সাথে সুখ দুঃখের অংশীদার আমরা শুধু গিয়ে বলবো আপনারা যে গর্বিত শহীদ পরিবারের পিতা মাতা ভাই বোন সন্তান স্ত্রী হাসরের দিন ওই শহীদরা যখন আপনাদের জন্য দরবারে সাফায়তের দোয়া করবেন সেদিন আমাদেরকে ভুলে যাইয়ের না আমরাদের তো আপনাদের সাথে রাখবেন আমরা এই কথাগুলো বলার জন্য তাদের কাছে ছুটে যাচ্ছি সম্মানিত ভাইয়েরা আহত হয়েছে লাখো লাখো তরুণ যুবক সাধারণ মানুষ আলী মুলামা এই আন্দোলনে একাকার হয়ে গিয়েছিলেন আল্লাহ আকবার আমরা তাদের সকলের কাছে যেতে পারিনি বলে দুঃখিত কিন্তু আমরা আমাদের স্থানীয় সবগুলা সংগঠনকে বলেছি যেখানে আহতের সন্ধান পাবেন সেখানেই চলে যান ওর কপালে চুমু দেন ওর জন্য দোয়া করেন আল্লাহ যেন তাকে শিফার নিয়ে দান করেন সেজন্য যেন সুস্থ হয়ে উঠেই জাতির জন্য আবার লড়াই করতে পারে আমি হাসপাতালে গিয়েছি হাত নাই পা নাই যে গেস করেছি তোমার অনুভূতিকে বলে যে আমি খুব খুশি আমি বলি কেন তুমি খুশি ওই আমার দেশ স্বাধীন হয়েছে আল্লাহ আকবার আল্লাহু আকবার আমি দিকদেশ করেছি বাকি जिंदगी তোমাকে তো সতর্ক হয়ে চলতে হবে বলে যে প্রয়োজনে আবার লড়াই করব এক হাত চলে গেছে আর আরেক দেওয়ার জন্য প্রস্তুত আছে সেলুট ওদেরকে সালাম জানাই আল্লাহ এদের इज्जतmathbb করতে পারে আমিন এরকম সন্তানের আজে মায়ের করবে জন্ম নিয়েছে সেই মা অবশ্যই সৌভাগ্যবান মা আমরা সেই মায়ের জন্য দুয়া করি সম্মানিত বন্ধুগণ দুঃখের কাহিনী শহীদ পরিবারের কাছে যখন যাই দুঃখ ধরে রাখতে পারি না একজন একটু আজানের জবাব দেবেন আমি রাজশাহীতে গেলাম একটা তরুণী মেয়ে তার শাশুড়ি এবং পরিবারের সদস্যরা তার নিয়ে আমার সামনে আসলেন সে বিয়ার হয়েছে এক বছর স্বামী রিক্সা চালাতেন এই আন্দোলনে তিনি শাহাদত বরণ করেছেন আমি তাকে জিজ্ঞেস করলাম মা তুমি কেমন আছো সে কেঁদে দিয়ে বলল আপনি আমাকে মা বলেছেন আমি শান্তি পেলাম কিন্তু আমার গর্বের সন্তানের কি হবে আমার গর্বের তো ছয় মাসের সন্তান সে চোখে অন্ধকার দেখছে আমি তাকে বললাম আল্লাহ আর আজকে থেকে তোমার সন্তানের থেকে। আমরা হচ্ছি অংশীদার এই সন্তান জন্ম নেও একটা সুস্থ সন্তান হিসেবে আমরা দোয়া করি ছেলে হোক মেয়ে হোক যতদিন তার লেখাপড়ার প্রয়োজন হবে এই বেড়ে ওঠা পর্যন্ত এই দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের তোমারও পরিবারের দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামের আমি কথা বলেছি ঠিকই কিন্তু আমি কি তার স্বামী ফিরিয়ে দিতে পারবো ওই সন্তান যখন বমিষ্ট হবে তার মুখে যখন জবান ফুটবে সে কি বাবা ডাকার কাউকে পাবে যখন দেখবে তার মতো সন্তানের কাউকে বাবা ডাকে কাউকে চাচা ডাকে তখন সে চাচা পাবে কিন্তু বাবা তো পাবে না ঠিক ঢাকার সাইনবোর্ড এলাকায় এক মহিলা তিনি ওই সমস্ত গুলাগুলির দৃশ্য দেখার জন্য জানালা একটু মুখ পাড়িয়েছিলেন আকাশ থেকে ছোড়া গুলা এসে তার বুক এফোড় ওফড় দিয়ে তাকে দুনিয়া থেকে নিয়ে গেল তার দুই মাসের সন্তান স্বামী গার্মেন্টস কর্মী গরিব মানুষ আমরা বলেছি আমরাও আপনার পরিবারের সদস্য এবং আপনি এখন থেকে আমাদের পরিবারের সদস্য আলহামদুলিল্লাহ আমরা যতটুকু পৌঁছতে পারছি আল্লাহর ভরসা করে আমরা এই দায়িত্ব নিচ্ছি আমরা সরকার নই কিন্তু আমরা সরকারের চাইতেও যিনি বড় যার হাতে সমস্ত কুয়ত সমস্ত ভান্ডার নিয়ামতের ভান্ডার আমরা তার উপর ভরসা রাখি এবং আলহামদুলিল্লাহ এ পর্যন্ত আল্লাহ আমাদেরকে আটকান না আমরা বিশ্বাস করি আল্লাহ তালা এই নে কাজে আমাদেরকে আটকাবেন না আমরা পরিবারের প্রতি আবারও গভীর শ্রদ্ধা নিবেদন করে বলতে চাই আমাদেরকে মেহরবানি করে আপনাদের পরিবারের সদস্য হিসাবে কবল করব আমরা আপনাদের সাথে থাকতে স্বস্তিবোধ করি আমরা গৌরবোধ করবো আমরা আল্লাহ শুক্রিয়া দেয় যে আমরাও শহীদ পরিবারের সদস্য এই শাহাদতের মিছিল বহু উলামা সামিল হয়েছে মাদ্রাসার হাবিজ ছাত্ররা সামিল হয়েছে আজকে এ নিয়ে আমি অনুরোধ করব আমরা কেউ যেন ক্রেডিট কাড়াকাড়ি না করি যে আন্দোলন আমার চেষ্টার ফসল ত্যাগের ফসল এটা খা কেউ না বলে আলহামদুলিল্লাহ আমরা যেন বলি যে এটা আমাদের সকলের ত্যাগের ফসল তাইলে সকলের প্রতি সম্মান দেখানো হবে কাছে আমি এই পরিবারগুলোকে আমানত হিসেবে রেখে গেলাম আপনারা গভীর মমতায় তাদেরকে আগলে রাখবেন আহতদের পাশে যাবেন সর্বোচ্চ চিকিৎসা দেওয়ার চেষ্টা করবেন আমরা চেষ্টা করছি যাদের চিকিৎসা দেশে সম্ভব নয় তাদেরকে একটু উন্নত চিকিৎসা